আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাপ্তান গলা কিভাবে সেলাই করবেন। তো দেখেন এরকম চিকুন লেস দিয়ে কিভাবে সেলাই করবেন সম্পূর্ণ ভিডিওটিতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, তো আশা করি আপনিও সেলাই করে নিতে পারবেন। তো প্রথমে আমাদের সেলাই করার জন্য সামনের গলাটি নিতে হবে। সামনের পাটটি কামিজের সামনের পাটের এইখানে গলার চওড়াটি আমাদের সাড়ে তিন ইঞ্চি দিতে হবে এবং এই দাগ থেকে আমাদের এইখানে বারো ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব। ঠিক আছে, বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে এইখানে আমাদের হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিব, হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিলাম। এখন আমাদের এই যে উপরের দাগ থেকে এইখানে যে হাফ ইঞ্চি দাগ দিছি, এ দাগ পর্যন্ত সোজা করে দাগ দিয়ে নিতে হবে। তো এখানে আমি সোজা করে দাগ দিয়ে নিতেছি। তো দেখেন আমি দাগটা দিয়ে নিলাম। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো দাগ অনুযায়ী আমি কেটে নিতেছি। তো দেখেন আমি কেটে নিলাম। তো এখন আমাদের পিছনের পার্টের সাথে সামনের পার্টটি জয়েন করে নিতে হবে। তো পিছনের পার্টের সাথে সামনের পার্ট আমি জয়েন করে নিতেছি। ঠিক আছে, এই কান্দিটা আমি সেলাই করে নিতেছি, শোল্ডার জয়েন। তো এখানে আপনারা অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তা আমি সিঙ্গেল সেলাই দিয়েই দেখাইতেছি, আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো ভিডিও যাতে বড় না হয়ে যায় সেই জন্য সিঙ্গেল সেলাই দেখালাম, আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো সেলাই করা হয়ে গেলে এখন আমাদের একটা বক্রম নিতে হবে। তো বক্রমের চওড়াটা আমি এক ইঞ্চি দুই সুতা পরিমাণ নিয়েছি এবং লম্বাটা নিয়েছি পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ। দেখেন পঁয়ত্রিশ ইঞ্চি নিয়েছি লম্বাটা। তো এখন আমাদের এই যে বক্রমটা আছে, বক্রমের এই সাইডে কিন্তু আমাদের হাফ ইঞ্চি বাড়তি আছে। ঠিক আছে, হাফ ইঞ্চি বাড়তি রেখে তারপরে যে ডাবল বাস করে সেলাইটা দিয়ে নিতেছি। তো বক্রমটা যে সোজা আছে এই বক্রম সোজা সেলাইটা দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি কাপড় বাড়তি থাকবে সেলাইয়ের জন্য। তো এখন আমাদের সমান মাঝখানে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে লেসটা সেলাই করে নিতে হবে। প্রথমে আমরা যে সেলাইটা দিয়েছি ওই সেলাইয়ের সোজা রেখে আমাদের লেসটা বসাতে হবে। তো দেখেন আমি যে কাপড়টা আমরা হাফ ইঞ্চি বাড়তি রাখছিলাম ওই কাপড়টা কিন্তু হাফ ইঞ্চি বাড়তি আছে। যে বক্রমটা আছে এই বক্রমের সোজা কিন্তু আমাদের এই লেসটা লাগাতে হবে। তো বক্রমের সোজা আমি লেসটা লাগিয়ে নিলাম।
তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে সমান মাঝখানে একটা দাগ দিয়ে নিলাম এবং এটা হচ্ছে উল্টা সাইড, জামার উল্টা সাইডটা আমরা দাগ দিয়ে নিলাম, উল্টা সাইডটা নিচের দিকে থাকবে। তো এখন আমাদের এই যে দেখেন যে লেস আছে, এই লেসটা আমাদের এই যে সমান মাঝখানে চিহ্ন এভাবে মিল করে রাখবো, রেখে এখন আমাদের সেলাইটা করে নিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি সেলাইটা করে নিতেছি। এখানে যে আমরা সেলাইটা দিয়েছিলাম ওই সেলাই সোজা কিন্তু সেলাইটা রাখবো, তাহলে বক্রমের সোজাই সেলাইটা হবে। তো এই দিকে সেলাইটা করার সময় একটু সাবধানে করবেন যাতে কুচি না পড়ে যায়, ওইদিকে খেয়াল রেখে সেলাইটা করতে হবে। আর বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে ওইটাও খেয়াল রাখবেন, একদম বক্রমের সাইড দিয়ে সেলাইটা দিতে হবে। তো এই কোনা পর্যন্ত এসে আমাদের সেলাই দিয়ে উঠিয়ে নিতে হবে। তো এখন আমাদের এই সাইডটাও সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি এই সাইডটা সেলাই করে নিতেছি। তো সেমভাবে আমাদের এই সাইডেও সেলাই করে নিতে হবে। তো এই যে কোনাটা আছে, কোনার এই সাইডে এসে কিন্তু আমাদের একটু সাবধানে সেলাইটা করতে হবে যাতে এই দিকে কুচি না পড়ে যায়। তো একটু সাবধানে সেলাইটা করতে হবে। তো এখানে এ কোনা পর্যন্ত এসে আমাদের সেলাইটা শেষ করে দিতে হবে। এখানে ব্যাক স্টিচ দিয়ে নিব। তো সেলাইটা করা আমাদের হয়ে গেছে। তো এখন আমাদের এইখানে এই যে কোনা পর্যন্ত উপরের এটাকে একটু সরিয়ে শুধু নিচের কাপড়টাকে এইভাবে সেলাই পর্যন্ত কেটে নিব এবং এইখানে এ কোনাটাতেও কিন্তু আমাদের একটু কেটে নিতে হবে। এই যে কোনাটাতে একটু করে কেটে নিলাম, এই সাইডেও কেটে নিব, তাহলে কিন্তু গলাটা কিন্তু সুন্দরভাবে উল্টানো যাবে। তো দেখেন এখন আমাদের এই যে এভাবে ভিতরে দিয়ে নিলাম। একটু খেয়াল রাখবেন কিভাবে কাজ করতেছি, যদি খেয়াল রাখেন তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখন এইভাবে মিল করে রাখবো, ঠিক আছে। এইভাবে মিল করে রেখে আমাদের নিজের সেলাইটা দিয়ে নিতে হবে। এভাবে মিল করে রাখবো, এই যে মিল করে রেখে আমাদের এইখানে, ঠিক আছে, এইখানে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। সেলাইটা দিয়ে আটকে নিব। এই যে এখানে সেলাইটা দিয়ে আটকে নিতেছি।
তো দেখেন সেলাইটা করে নিলাম। বাড়তি বক্রমটা থাকলে কেটে নেবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, তো এখানে কিন্তু অবশ্যই চাপ সেলাই দিয়ে নিতে হবে আমাদের। তো চাপ সেলাইটা আমাদের নিচ থেকে শুরু করতে হবে। তো নিচের এখান থেকে আমাদের সেলাইটা শুরু করতেছি। তো এটা আমাদের কাপড়, যে জামার কাপড়টা আছে এই কাপড়ের উপর দিয়ে সেলাইটা দিতে হবে, একদম সাইড দিয়ে সেলাইটা দিয়ে নেব। তো এখানে আমি একটা সেলাই দিলাম, তারপরে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। এক ফিট দূর দিয়ে একটা সেলাই দেওয়া হয়ে গেলে আরও একটি সেলাই এক ফিট দূর দিয়ে দিতে হবে। এটা হচ্ছে চাপ সেলাই দিয়ে নিতেছি এক ফিট দূর দিয়ে। তো কোনাগুলোতে কিন্তু অবশ্যই একটু সাবধানে সেলাইটা করবেন, যাতে কুচি না পড়ে, ওইদিকে খেয়াল রেখে সেলাইটা করবেন। তো দেখেন আমি কিন্তু সেলাইটা চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো আমাদের এখানে ডাবল সেলাইতে করা হয়ে গেছে। তো দেখেন আমাদের কিন্তু গলাটা কমপ্লিট হয়ে গেছে। এখন সামনে একটা কাপড় বসাতে হবে, যেহেতু গলাটা অনেক বড়। তো দেখেন লেসটা কিন্তু আমাদের একদম এই যে গলার সোজা কিন্তু আছে। তো এখানে আমি একটা বক্রম নিয়েছি, বক্রমটা একটা কাপড় দিয়ে ডাবল ভাঁজ করে নিয়েছি। তারপর দুই সাইড সেলাই দিয়ে নিব, সেলাই দিয়ে কাপড়টা আটকে নিব। তো কাপড়টা আটকানো হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, এইভাবে উপর থেকে আমাদের, ঠিক আছে, উপর থেকে গলার মাপটা দিতে হবে। তো এখানে আমি সাত ইঞ্চি পরিমাণ গলাটা রাখবো, তো সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপরে এটাকে নিচে রাখবো এইভাবে, যে সাত ইঞ্চিতে দাগ দিছি এই সাত ইঞ্চি সমান রেখে তারপরে এখানে সেলাই দিয়ে নিব। তো দেখেন এভাবে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে এই সাইডেও সেলাইটা দিয়ে নিব। তো দেখেন এখানে সেলাইটা দিয়ে নিলাম। তো আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পেরে থাকেন, কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর পেজটি ফলো করে রাখবেন। যদি পেজ ফলো করে না থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।